ॐ शिवकल्पमहाযোগী जटाजूटसमन्वितम् आजानुलम्बितभुजं दण्डकमण्डलुशोभितं श्वेतवस्त्रपरिधानं तापसानं लोकेश्वरं श्वेतपद्मासनास्थितं त्रिकालजं महेश्वरं त्वमेव ब्रह्मा विष्णु त्वमेव त्वमेव शिवशङ्करं सच्चिदानन्दस्वरूपाय पूर्णब्रह्मरूपं स्वयं। वन्देऽहं करुणासिन्धुलोकनाथ चरणम्बुजं सर्वसिद्धिप्रदं देव धर्मकामार्थमोक्षदाम्। एतत्साज्यबिल्वपत्रं ॐ नमस्ते सर्वरूपाय लोकनाथ परमात्मने स्वाहा। ॐ जोगीन्द्राय नमस्तुभ्यं त्यागीश्वराय वै नमः। भूमानन्दस्वरूपाय लोकनाथाय नमो नमः। नमामि भारतीचन्द्रं नन्दनकानने स्मरं हरिं। नमामि त्रिलोकनाथं लोकनाथं कल्पतरुम्। ॐ नमः शिवाय शान्ताय कारणत्रयहेतवे निवेदयामि चात्मानं गतिस्तं परमेश्वरः। ॐ गुरुरूपाय नमस्ते त्रिकालदर्शिने नमस्ते शिवरूपाय ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি ওম।
ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণী তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তার সন্ন্যাসে দীক্ষা দিল। গৃহ ত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালী ঘাটে করে না গমন। বেণী মাধব বাল্য সাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদয় গুরু নানা যোগ শিখাইল। তারপরে আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপরে গুরু সঙ্গে শিষ্য দুইজন, পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে, উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে, কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতর, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণী মাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদী গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিনও দু ব্রাহ্মণের পৈত জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা আসিল লাগিতে। পাপি তাপি রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করেন নিরাময়। শিষ্য আর ভক্তের বাবা বলেন কথা, আমাকে ঠাকুর রূপে পুজো করো বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমাকে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সথা তোমাদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাথে সে সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবারও ইচ্ছা হলো। বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠীতে দেহ ত্যাজি চান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্য কষ্ট থাকবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পুত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যে বা পরে যে বা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ ততই অধিক হইবে। লোকনাথের পাঁচালি হইল সমাপন, বলো বলো লোকনাথের জয় বলো মন, বলো বলো লোকনাথের জয় বলো মন, বলো বলো লোকনাথের জয় বলো মন।